সে যেন ভুলে না মরে, সে যেন ভুলে না মরে।
কোনো কারণ নেই। আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা possible. That's it.
That's it? Seriously? তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল? What about me? আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই? আমার সাইডটা কে দেখবে রুহি?
দেখো, এত কথা বাড়ানোর কোনো মানে নেই, অযথা সময় নষ্ট করো না।
সময় তো তুমি আমার নষ্ট করছো। এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
তোমার যা ভাবার তুমি তাই ভাবতে পারো, আমার কোনো প্রবলেম নেই।
আরে প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি।
আমরা তোমাকে কিছু জানাতে পারিনি, তুমি কিছু মনে করো না।
আরে না আঙ্কেল, আপনি এভাবে কেন বলছেন?
রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি।
তুমি কি বাই এনি চান্স আমাকে প্রপোজ করতেছো? হুম
I guess yes.
হুম, দম নাই, এভাবে কেউ প্রপোজ করে?
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়েরি, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear. আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি। তুমি আমাকে একটাবার বলতা। এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না? একটাবার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম?
তুমি আমাকে ছেড়ে যাবে না বলেই তো আমি তোমাকে বলিনি।
কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই?
হ্যাঁ, তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো?
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
অযথা এসব কেন করছো রেহান?
অযথা করছি?
অযথা নয়তো কি, আমি আর কদিনই বা বাঁচবো?
আমরা কে, কতদিন আর কতক্ষণ বাঁচব সেটা কি আসলেই আমরা জানি রুহি? হিসেব করে লাভ কি বলো? যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ? মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে।
হুম, তাহলে তো খুব চিন্তার বিষয়। দাঁড়াও, এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি।
আমি তোমাকে ছবি তুলতে বলছি, ভিডিও করতে বলিনি।
আচ্ছা, তুমি যে আমার সাথে এত দূরে আসছো, তোমার বাসায় যদি জানতে পারে?
কিভাবে জানবে? কে বলবে?
যদি আমি বলে দেই?
এই না, একদম না। বাসায় জানলে আমার খবর আছে।
ওকে, তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো, তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কিনা।
ইচ্ছে? আমি তো সেভাবে কোনো ইচ্ছে ভাবিনি।
তো এখন ভেবে বলো।
উম আচ্ছা, কোনো এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব,
ওকে, আর
আর সেই সমুদ্রের পাড়ে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো।
আচ্ছা, চোখ বন্ধ করো। তো ফিউচার রুহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছে?
আমরা ফানুস উড়ানোর পর ক্যান্ডেল নাইট ডিনার করব। সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাঠগোলাপের সুবাস। কেমন হবে?
নিজের দোষে নিজেই ফাঁসলাম মনে হচ্ছে। আচ্ছা, তো ফিউচার রুহি শুনতে পাচ্ছ? তোমার ইচ্ছাগুলো পূরণ হইল কিনা আমাদের জানিও কিন্তু।
একটাই তো মন আমার, আর কতবার জিতবা?
যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ ছিল আর না পরে কেউ থাকবে।
এতটা ভালোবাসো আমায়? তুমি জানো আমার খুব ভয় হয়, মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক, সে যেন আমাকে কখনো ভুলে না যায়।
শুধু তোমারই থাকবো রুহি, কখনো ভুলবো না।
আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে। আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল। এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম। আমার আর কোনো আফসোস। কি ব্যাপার, তুমি কাঁদতেছো কেন? আরে আমি আছি তো।
আরে না, কই কাঁদছি না তো।
কাজী ডাকছো? সবাই আসছে?
হ্যাঁ আসছে তো।
ডাকো সবাইকে। মা আমার কাছে বসো, বাবা আমার কাছে আসো, বসো।
মা।
রেডি?
হুম, অলওয়েজ।
রুহি, হয়তো তুমি অনেক দূরে, তোমায় আর দেখা যায় না, স্পর্শ করা যায় না, তবে অনুভব করা যায়। অনুভব করা যায় তোমার নিঃশ্বাস, অনুভব করা যায় তোমার চোখের জল। মনে রেখো আমি আসব মেঘের উপর পঙ্খিরাজে জোরে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে। সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।